দর্শক, এই মুহূর্তে রয়েছি সাভারের ভাকুর্তা এলাকায়। আমরা যে টায়ার কারখানায়, অর্থাৎ পুরাতন টায়ার জ্বালিয়ে ফার্নিশ অয়েল তৈরি হচ্ছিল যে কারখানা, সেই কারখানায় উপজেলা প্রশাসন কিন্তু অভিযান চালিয়েছেন এবং যেহেতু প্রশাসন, আপনারা দেখতেই পাচ্ছেন যে ভেকু নিয়ে কিন্তু তারা অভিযান চালিয়ে এবং সব গুঁড়িয়ে দিচ্ছে। যেহেতু প্রশাসন এই অনুমোদন না থাকার কারণে আসলে এই যেসব অবৈধ কারখানা রয়েছে, সবগুলো অবৈধ কারখানায় কিন্তু এখন যদি আপনাদেরকে দেখাই যে ক্যামেরা দিয়ে একটু দেখানোর চেষ্টা করব, যে দেখতেই পাচ্ছেন যে এখন কিন্তু গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং যে কারখানাগুলি রয়েছে সেই কারখানা কিন্তু ভেকু দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এবং এখানকার যে অবস্থা যদি আপনি দেখাই আপনাদেরকে, যে এই যে ইয়েগুলো কিন্তু দেখতে পাচ্ছেন যে ভেঙে দিচ্ছে এবং প্রশাসন কিন্তু সেখানে রয়েছে। এবং ঠিক এর আগে কিন্তু যে পরিবেশ অধিদপ্তর এসেছিলেন, পরিবেশ অধিদপ্তর এসে কিন্তু জরিমানা করা হয়েছে। তার ঠিক 1 ঘন্টা পরেই কিন্তু উপজেলা প্রশাসন এসে কিন্তু যেই অবৈধ যে পরিবেশ দূষণ করছেন সে কারণে কিন্তু যে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং ভেকু এনে সেটা কারখানা যেহেতু অবৈধ কারখানা এবং মালিকরা কিন্তু পলাতক রয়েছে, এখন কিন্তু বেশ কয়েকজন কিন্তু আটক করা হয়েছে। এবং আমরা যদি আপনাদের দেখাই যে এই যে দেখতেই পাচ্ছেন যে সেটা কিন্তু যে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং আমরা এখানকার যে অফিসার, উপজেলা নির্বাহী কর্মকর্তা তিনি রয়েছেন এবং তিনি দেখছেন যে এখানে এই ধরনের অবৈধ যেসব কারখানা রয়েছে সবই তারা বলছে যে যেহেতু 17ই মার্চের মধ্যে কিন্তু যে সাভার উপজেলাতে অবৈধ যেসব কারখানা রয়েছে, যেগুলো পরিবেশ দূষণ করা হচ্ছে, সবগুলো দূষণ যেসব কারখানা বা যারা দূষণ করছে এগুলো বন্ধ করে দেওয়ার জন্য কিন্তু তারা একের পর এক তারা অভিযান চালাচ্ছে। আমরা যদি একটু কথা বলতে চাই, এখানকার যে উপজেলার প্রশাসন রয়েছে, উপজেলার নির্বাহী কর্মকর্তা, তার সঙ্গে একটু কথা বলতে চাই, আপনার সাথে একটু কথা বলতে চাই যে এই যে অবৈধ কারখানাগুলি তো আমরা দেখছি যে একে একে গুঁড়িয়ে দিচ্ছেন, কেন গুঁড়িয়ে দিচ্ছেন?
ওই যে আপনি বললেন অবৈধ, অবৈধ তো গুঁড়িয়ে দেওয়া হবে। যত আপনার অবৈধ কারখানা আছে, এরকম ব্যাটারি ফ্যাক্টরি সহ আপনার অবৈধ ইট ভাটা এবং মাটি কাটার যন্ত্রাংশ যেগুলো হলো যে মাটির টপসয়েল কেটে নেয়, সেগুলো হলো যে আমরা পর্যায়ক্রমে, আপনারা জানেন ইতিমধ্যে আমরা অনেকগুলো ধ্বংস করে দিচ্ছি। আমাদের বাকুর্তা ইউনিয়ন সহ সাভারের মধ্যে এই সকল যেসব অবৈধ কারখানা থাকবে সবগুলো কিন্তু আমরা ঘুরিয়ে দিব। এবং আপনার মাধ্যমে আমি সাভারবাসীকে একটা মেসেজ দিতে চাই, আমার সাভারে, সাভার উপজেলায় কোনো অবৈধ কারখানা থাকবে না। সাভার উপজেলায় কোনো অবৈধ কারখানা আমরা রাখবো না। তারা সৎ ব্যবসায়ী, তারা সরকারের বিধিবিধান অনুসরণ করে তারা ব্যবসা করুক, আমরা তাদেরকে সহযোগিতা করবো। কিন্তু যারা হলো এর পরিবেশের ক্ষতি করবে, এই ধরনের ব্যবসায় থাকবে, তাদেরকে হলো যে আমরা এইভাবে নির্মূল করে দেবো তাদেরকে।
বলতে পারি যে এই যেভাবে আপনি অভিযান চালাচ্ছেন যে এই অবৈধ যেসব পরিবেশ দূষণ যারা করছে, এই যে এইটা গুঁড়িয়ে যদি দেন তাহলে তো ভাকুর্তা দূষণ মুক্ত হয়, তো এটা কি আমরা দূষণমুক্ত ঘোষণা করা হবে বা এরকম কোনো চিন্তাভাবনা কি রয়েছে?
আমাদের এই ভাকুর্তা, সাভার উপজেলা ভাকুর্তা একটা ইউনিয়ন, এটা হলো শস্য উৎপাদনের একটা প্রাণকেন্দ্র এই ইউনিয়নটা। আপনি যে সঠিক বলেছেন, আমরা দূষণমুক্ত করার প্রায় দ্বার প্রান্তে এই ভাকুর্তা ইউনিয়নটাকে। আমরা আজকে যদি এই অভিযানটা শেষ করতে পারি এবং আগামী দিন হলো আগামী কয়েকদিনের ভিতর আরেকটা অভিযান করব, তারপরে এই সাভারের মধ্যে ভাকুর্তা ইউনিয়নটাকে আমরা হলো যে দূষণমুক্ত ঘোষণা করব। অর্থাৎ এখানে কোনো অবৈধ কারখানা থাকবে না, অবৈধ কোনো প্রতিষ্ঠান থাকবে না। যারা সৎ ব্যবসায়ী, সাভারে যারা সৎ ব্যবসায়ী সরকারের বিধিবিধান অনুসরণ করবে, তাদেরকে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করব।
এই যেমনটি আসলে বলছেন, এবং আপনারা জানেন যে এই ভাকুর্তা এলাকায় অনুমোদন ছাড়াই যেসব টায়ার কারখানায় জ্বালিয়ে ফার্নিশ অয়েল তৈরি করছেন, ঠিক আপনারা জানেন যে পরিবেশ অধিদপ্তরও কিন্তু অভিযান চালিয়েছেন, তারা কিন্তু জরিমানা করেছে এবং উপজেলা প্রশাসন কিন্তু দেখতেই পাচ্ছেন যে তারা এই মুহূর্তে যে তারা কিন্তু গুঁড়িয়ে দিচ্ছে এবং এই যে গুঁড়িয়ে দেওয়ার, আমরা যদি এখানকার যারা লোকজন আছে তাদের সাথে একটা কথা বলতে চাই। কাকা, আপনার সাথে একটু কথা বলি। এই যে এইসব কারখানা তো অবশ্যই দূষণ করতেছে পরিবেশ।
হ্যাঁ, আমরা সাভার পৌরসভা থেকে আসছি।
ওই তো কারখানা দূষণ করছে না, এই ধরনের অবৈধ কারখানা কি দূষণ করছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই করতেছে। এটা 2 নম্বরে, এটা সাভার পৌরসভার এটা ইয়ে নাই, কাগজপাতি নাই, এই জন্য মনে হয় এটা। হ্যাঁ, ভুয়া ভুয়া। হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে। যেমনটি আসলে বলছেন এখানকার যারা লোকজন রয়েছে, এখানে প্রায় 4 থেকে 5টি কারখানা একে একে কিন্তু অভিযান চালিয়েছে এবং প্রত্যেকটা কারখানায় কিন্তু দেখতেই পাচ্ছেন যে এভাবেই আসলে ভেকু দিয়ে কিন্তু তারা এই যে ভবন সহ, অর্থাৎ এই যে দেখতেই পাচ্ছেন যে যেসব ঘর রয়েছে সেই ঘরে অর্থাৎ টিন দিয়ে এভাবেই চাল তৈরি করেছিল, সেগুলো কিন্তু এখন গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এবং এই যে গুঁড়িয়ে দেওয়ার ফলেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে যাতে তারা আর এই ধরনের ব্যবসা যাতে না করতে পারে, এই ধরনের যাতে পরিবেশ দূষণ না করতে পারে, সেই কারণে কিন্তু এখন গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এবং যার ফলে কিন্তু দেখতেই পাচ্ছেন যে এই যে আমরা যদি আপনাদের সরাসরি দেখাচ্ছি যে ভেকু দিয়ে কিন্তু তারা এই যেসব কারখানায় দূষণ করা হচ্ছে সেসব কারখানায় কিন্তু অভিযান চালাচ্ছে এবং অভিযান পরিচালনা করছে উপজেলার নির্বাহী কর্মকর্তার সঙ্গে কিন্তু যে এখানকার যে ম্যাজিস্ট্রেটও রয়েছে এবং আরও দুজন ম্যাজিস্ট্রেট রয়েছে, তারা কিন্তু এসেছেন। এবং আমরা যদি বলি একসাথেই যে অর্থাৎ এই ভাকুর্তা এলাকায় যে এই যে এই পাইরোসিস রিসাইকেল, সেই পাইরোসিস কোম্পানি অর্থাৎ রিসাইকেল করা হচ্ছে টায়ার থেকে যে ফার্নিশ অয়েল তৈরি করা হচ্ছে এবং সেই যে টায়ার পুড়িয়ে গলিয়ে কিন্তু সেখান থেকে যে তেল বের করা হচ্ছে, যার ফলে এখানকার যে দেখতেই পাচ্ছেন যে যদি আপনাদের আরেকটু ক্যামেরার মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করব যে এখানকার যে জলজ প্রাণী অর্থাৎ আশেপাশে যেসব জলাশয় রয়েছে, জলাশয় মিশে কিন্তু জলজ প্রাণী ধ্বংস করেছে এবং সেই ধ্বংসের কারণেই কিন্তু এখানকার যে নদী, সেই নদী কিন্তু মরে ছোট হয়ে গেছে এবং নেড়ু হয়ে গেছে। সেই নদীর যে কারখানায় এই সব বিষাক্ত কেমিক্যাল, সেই বিষাক্ত কেমিক্যাল নদীতে পড়ছে, পাশাপাশি জলজ প্রাণী ধ্বংস হয়ে যাচ্ছে, যার ফলে আসলে মূলত এখানকার যে বিভিন্ন জলজ প্রাণী রয়েছে সবই কিন্তু আসলে মারা যাচ্ছে এবং যার ফলে এখানকার যে অনুমতি না থাকায় আসলে এইসব গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এবং এছাড়াও আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে আশেপাশে যেসব কারখানা রয়েছে সবগুলো কারখানায় কিন্তু বলছে যে তারা গুঁড়িয়ে দিবে। যেহেতু আজকে এই অবৈধ যে অনুমোদন ছাড়াই যে জ্বালানি তৈরির যে তেল তৈরির যে কারখানা রয়েছে সেই পরিবেশ দূষণের কারণেই কিন্তু অভিযান চালাচ্ছে। এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে ঠিক ক্যামেরা দিয়ে যে এখনও কিন্তু যে একদম গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে কোনো মতেই তারা যাতে এই দুই নম্বরে যে কাজ সেটা যাতে না করতে পারে। এবং এর ফলে কিন্তু যে কিছুটা হলেও এখানকার যে চার ফসলের যে জমি, যারা এখানকার চাষিরা রয়েছে, চাষিরা আমাদেরকে বলেছেন যে এদের এই দূষণের কারণে তারা ফসল উৎপাদন করতে তাদের সমস্যা হচ্ছে। এবং আমরা যদি একটু কথা বলি যে এই যে ধরনের এইসব দূষণের কারণে নিশ্চয়ই ফসল তো উৎপাদন হচ্ছে না, আপনারা তো জানেন। কাকা, আপনার সাথে একটু কথা বলি যে এই যে এই ধরনের পরিবেশ দূষণের কারণে ফসল, আশেপাশে যে ফসল রয়েছে ফসল নষ্ট হয়ে যাচ্ছে। আমরা যদি একটু আপনার সাথে একটু কথা বলতে চাই যে এই যে ফসলের দেখছেন যে এইটা একটা গুরুত্বপূর্ণ, ঠিক ঢাকার পরেই কিন্তু যে এই সাভার এবং সাভারের এখানে যে ফসল উৎপাদন হয় সেই জায়গাটা যদি আপনাদেরকে একটু এইখানকার যে একটু আপনার সাথে কথা বলতে চাই যে এই যে এই জায়গা তো ফসল উৎপাদন হয়, এখন তো আর ফসল হচ্ছে না এই যে সব কারখানার কারণে, কি দূষণ হচ্ছে আপনাদের একটু এদিকে?
এখানে তো ফসলের খুব আমাকে বর্তমান খুব কষ্ট হয়ে যাচ্ছে। এদের কারখানার জন্য ধোঁয়া ধুলো অথবা বালু দিয়ে আমাদের ক্ষেত খামারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এরা আবার জমিতে গর্ত করতেছে, এটা মাটি টান দিয়ে আমাদের ভালো জমিগুলো ভাঙিয়ে সব গাথার মধ্যে ফেলাচ্ছে। আমরা যদি এটা বলি তাহলে ওই জমিওয়ালা আমাদের ওপর প্রথম একটা ক্ষোভ নেয়, আমাদের মারার জন্য হুমকি দেয়। তো এখন আমরা এটা আমরা ভালোর জন্য আমরা আসছি, ভালো করা হবে, যাই হোক আল্লাহ দিলে ভালো হবে।
আসলে বলছিলেন এখানকার কৃষকরা আসলে বলছিলেন যে তারা স্বাগত জানিয়েছেন যে এই ধরনের ফসল যাতে তারা চাষ করতে পারে। এবং ফসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই অঞ্চলের যেসব যে কারখানাগুলি রয়েছে সেই কারখানায় দূষণ হচ্ছে। দূষণের ফলে কিন্তু এখানকার পরিবেশ কিন্তু দেখছেন যে একেবারে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এবং ফসলি জমি কিন্তু যে নষ্ট হয়ে যাচ্ছে এবং ফসলের যে ভয়াবহ তারা কালি ছড়িয়ে পড়ছে এবং এই সেই কালির কারণে যে এখানকার যে সবজি কিন্তু এখন বিষাক্ত হয়ে পড়ছে। এবং আমরা যদি দেখাই যে এখানকার দেখতেই পাচ্ছেন যে এখনও কিন্তু যে যতদূর তারা সম্ভব এই ভেকু দিয়ে কিন্তু আসলে মূলত গড়িয়ে দিচ্ছে। এবং যেহেতু এইখানকার যেসব ফসলি জমি আছে সেই ফসলি জমি তারা আসলে রক্ষা করতে চায়, যার ফলে এখানে দেখতেই পাচ্ছেন যে এখানকার যারা অভিযান চালাচ্ছে তারা কিন্তু একে একে কিন্তু সেই ফসল যাতে ভালো হয় এই এলাকায়, যাতে এ ধরনের দূষণ যাতে আর না হয়, সেই কারণে কিন্তু মূলত এখানকার কৃষকরা আসলে দেখতেই পাচ্ছেন যে তারা আসলে স্বাগত জানিয়েছে যে যেহেতু দূষণ হচ্ছে, দূষণ রোধের জন্য কিন্তু মূলত ওইখানকার যে ফসলি জমি রয়েছে আমরা দেখতেই পাচ্ছেন যে এখনও কিন্তু যে অভিযান চালাচ্ছে এবং অভিযান চালিয়ে কিন্তু একদম গুঁড়িয়ে দিচ্ছে, সব কিছুই আসলে গুঁড়িয়ে দিচ্ছে তারা, যে গুঁড়িয়ে ভেঙে দিচ্ছে। এবং আমরা যদি আর একটু দেখাই যে এখানকার অসংখ্য অসংখ্য লোকজন কিন্তু দেখতেই পাচ্ছেন যে তারা স্বাগত জানাচ্ছে। এবং এই যে এখানকার দেখতেই পাচ্ছেন যে সঙ্গে কিন্তু যে নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছে, এসিলেন্ট রয়েছে এবং এরই মধ্যে যে কয়েকজনকে আসলে কিন্তু আটকও করেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করব এখানকার যে লোকজন রয়েছে তাদেরকে একটু দেখাবো যে এইখানকার যে এখনও যে অবস্থা, আরও কয়েকটি কারখানায় অভিযান চালাবে এবং সেই অভিযানে আমরা যদি আর একটু কথা বলার চেষ্টা করব যে তারা আসলে এই যে অবৈধ যে কারখানাগুলি রয়েছে তারা এখানকার যারা সাধারণ কৃষক তারা আসলে স্বাগত জানিয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানকার সাধারণ আরও কয়েকজন কৃষকের সাথে যে কি ক্ষতি হচ্ছে এবং ক্ষতির ফলে যে এখানে আপনার সাথে একটু কথা বলি যে এই যে এই কারখানার কারণে এই আশেপাশে ফসলের ক্ষতি হচ্ছে না আপনাদের?
কিছু তো হয় আমাকে, ওই ফসলের কিছু হয় আর কি ক্ষতি। ফসল আমি তো গৃহস্থী করি না, বুঝেন না, আমি তো চা দোকানদার। এখন আমি ওইটা কি বুঝুম ক্ষতিটা? অবশ্যই যাতে কালি টালি ভরে এই গিয়া কয় লেবাররা, এই আর কি।
আপনার সাথে একটু কথা বলি যে এই ফসলের ক্ষতি হয় না?
পৌরসভার, ধন্যবাদ আপনাকে যেমনটি বলছেন। এবং আমরা যদি দেখাই যে অসংখ্য মানুষ রয়েছে এবং সেখান থেকে কিন্তু পুলিশও রয়েছে এবং এর আগেই কিন্তু একটু আগেই কিন্তু পরিবেশ অধিদপ্তরও কিন্তু অভিযান চালাচ্ছে। যৌথভাবেই কিন্তু আসলে পৌরসভা, উপজেলা প্রশাসন এবং পরিবেশ অধিদপ্তর তারা কিন্তু যৌথভাবেই কিন্তু এখন দেখছি যে একই সঙ্গে কিন্তু তারা অভিযান চালাচ্ছে। এবং আমরা এখানকার যে তাদের যে এই যে ফার্নিশ অয়েল, অর্থাৎ এই যে পুরাতন টায়ার পুড়িয়ে যে তারা এখানকার দেখতেই পাচ্ছেন যে তারা ভবন করেছিল, সে ভবনও কিন্তু গুঁড়িয়ে দিয়েছে। আমরা যদি আর একটু কথা বলার চেষ্টা করব, আর একটা জায়গায় অভিযান চালাচ্ছে উপজেলার যে ভূমি সহকারী কমিশনার এবং তিনিও রয়েছেন। এবং আমরা এখানকার দেখতেই পাচ্ছেন যে আরও যে তার সাথে একটু কথা বলার চেষ্টা করব যে এখানকার যে অবৈধ কারখানাগুলি রয়েছে এবং আপনার সাথে একটু কথা বলতে চাই যে এই যে এই ভাকুর্তা এলাকায় তো অবৈধ যেসব দেখলাম যে টায়ার কারখানা রয়েছে, যে পরিবেশেরও তো অনেক ক্ষতি হচ্ছে এবং এতে কি মানব দেহেরও তো ক্ষতি হচ্ছে কিনা, এবং আমরা দেখেছি চেহারার মধ্যে কালি পড়ে গেছে এখানকার যারা শ্রমিক ছিল। কি দেখেছেন ও আপনার অভিজ্ঞতায়? প্রায় তো আপনারা অভিযান চালাচ্ছেন, এই অবস্থায় কি একজন মানুষ কি যেহেতু তাদের স্বাস্থ্যের অবস্থা দেখেছেন, তাদের সাথে কথা বলেছেন, মানবদেহের ক্ষতি হচ্ছে, তো এছাড়াও যে এখানকার যে সবজি ক্ষেত রয়েছে নষ্ট হচ্ছে, কারণটা কি এবং কেন আসলে আজকের এই অভিযান?
পুরো ভাকুর্তা জুড়েই আসলে আমাদের এগুলো পুরাতন টায়ার পুড়িয়ে তেল বানানো হয়, যেটা আসলে পরবর্তীতে পিচের রাস্তায় ব্যবহার করা হয় এবং এই টায়ার পোড়ানোর পর যে পাউডারটা বের হয় ওটাকে টোনারের কালি হিসেবে ব্যবহার করা হয়। তো দেখেছেন যে এইটাকে কেন্দ্র করে একটা ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে এখানে, লাভজনক ইন্ডাস্ট্রি। কিন্তু এই ইন্ডাস্ট্রি থেকে কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড এবং আমরা দেখি যে সালফার ডাইঅক্সাইডের মতো ক্ষতিকর যে গ্যাস, যেগুলো আসলে ফুসফুসের ক্যান্সার থেকে শুরু করে নানান রকম মরণঘাতী রোগের কারণ, যেগুলো এখানকার শ্রমিক সহ এই স্থানীয় যে এলাকাবাসী আছে এরা এগুলোতে আক্রান্ত আছে। এবং আমরা যদি দেখি যে এগুলো যদি আরও বেশি দিন চলে তাহলে দীর্ঘমেয়াদীভাবে এই অঞ্চলের মানুষ এই ফুসফুসজনিত যে জটিলতা আছে এই এবং ফুসফুস, কিডনি এবং লিভারজনিত যেসব জটিল রোগ রয়েছে এসব রোগে আক্রান্ত হবে। তারই মানে তার প্রতিরোধ করার জন্য আমরা উপজেলা প্রশাসন এবং আমাদের জেলা প্রশাসক ঢাকা এবং আমাদের উপজেলা নির্বাহী অফিসার সাভার স্যারের নেতৃত্বে আমরা আমাদের সমগ্র ভাকুর্তা উপজেলা ভাকুর্তা ইউনিয়নে যত রকম অবৈধ এই রাবার ফ্যাক্টরি আছে সকল কিছু আমরা উচ্ছেদ করার অভিযানে নেমেছি এবং জনস্বার্থে অভিযান অব্যাহত থাকবে।
ধন্যবাদ আপনাকে। এরই মধ্যে দেখতেই পাচ্ছেন যে কয়েক কিন্তু আটক করেছে, যেহেতু তারা বাধা দিয়েছিলেন এবং তাদেরকে কিন্তু কয়েকজনকে আটক করেছে এবং আমরা দেখতেই পাচ্ছেন যে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এবং এই তাদেরকে পুলিশ যেহেতু বাধা দিয়েছিলেন সে কারণেই তাদেরকে আটক করা হয়েছে এবং এখানকার যে এই যে ভাকুর্তার যে টায়ার কারখানার কারণে যে আপনাদের ফসলের ক্ষতি হচ্ছিল না, দীর্ঘদিন ধরে তো আপনারা ক্ষোভ করেছিলেন যে এই যে আপনাদের ফসলের ক্ষতি হচ্ছে যে এই ধরনের অবৈধ কারখানা।
হ্যাঁ, ফসলের তো ক্ষতি হবেই, কালি ভরে, ময়লা ভরে, অনেক কালি ভরে তো উড়ে তো। এই যে টায়ার পুরো ই করে, এর জন্য উড়ে, সব পুরে ময়লা কালো ধুমে উড়ে, এই জন্য পড়ে।
যেমনটি আসলে বলছেন, আমরা একটু আরেকটি জায়গায় আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে সেখানেও কিন্তু অভিযান চালাচ্ছে এবং এই যে ধোঁয়া অর্থাৎ এই যে কালি, সেই কালির কারণে আমরা আরেকজন কৃষকের সাথেও একটু কথা বলার চেষ্টা করব যে এই যে কৃষকের সাথে একটু কথা বলবো যে আরেকজন কৃষক যে তিনি আসলে যে এখানের যে এইখানকার যে সবজি চাষ করছেন, সেই সবজি চাষ করার কারণে এখানকার যে এই যে অবৈধ যে সব কারখানা রয়েছে এবং টায়ার কারখানা, সেই টায়ার কারখানার যে কালি ধোঁয়া এবং সেই ফসলের ক্ষেতে যাচ্ছে, সেই ফসল নষ্ট হয়ে যাচ্ছে, সেই কারণেই কিন্তু তারা অভিযোগ করছে এখানকার কৃষক। আমরা আরেকজন কৃষকের সাথে একটু কথা বলবো। এই যে আপনারা তো এখানে যেহেতু সবজি চাষ করেন, এইখানকার যে এই যে অবৈধ যে টায়ার কারখানার কারণে তো আপনাদের সবজি নষ্ট হয়ে যাচ্ছে, কালি হয়ে যাচ্ছে, মানুষের যে এই যে বিষমুক্ত সবজি তাতে স্বাদ পাচ্ছে না। দীর্ঘদিন পরে অভিযান চালানো হচ্ছে, কেমন আসলে খুশি না বেজার?
এ তো আমরা খুশি, কারণ এগুলোর কারণে আমাদের অনেক ক্ষতি হয়, শ্বাস প্রশ্বাসেরও কষ্ট হয়, অনেক শ্রমিকেরও এই কষ্ট হয় এই কারণে। ফসলের তো মানে আশেপাশে ঘুরে দেওয়ার মতন বহু ফসল নষ্ট হয়ে যায় এর কারণে, এই কালির কারণে। ঠিক আছে।
আপনার সাথে যদি একটু কথা বলি কাকা, যে এই কারণে তো অনেক ফসল নষ্ট হচ্ছে, অনেক জমিরও ক্ষতি হচ্ছে, হচ্ছে না?
হচ্ছে, অবশ্যই হচ্ছে, কারণ এটা তো একটা বিষাক্ত কালো ধোঁয়া, এটা পরিবেশ দূষিত হচ্ছে, মানুষের শ্বাস প্রশ্বাসের ক্ষতি হচ্ছে। হ্যাঁ, এখন এই যে আশপাশ যেসব কৃষক আছে তাদের ফসলের জমি ক্ষতি হচ্ছে। আর এটা
ধন্যবাদ আপনাকে। যেমনটা আসলে বলছিলেন, এখানকার যারা সাধারণ মানুষ রয়েছে তারাও আসলে ক্ষুব্ধ যে এই অবৈধ কারখানার কারণে কিন্তু তারা বলছে যে এই এখানকার যে ফসল রয়েছে সেই ফসল আসলে নষ্ট হচ্ছে। এছাড়াও এখানকার দেখতেই পাচ্ছেন যে লোকজন কিন্তু এখানকার আরেকটি কারখানায় কিন্তু অভিযান চালাচ্ছে। এভাবে কিন্তু এখন পর্যন্ত 4টি কারখানায় অভিযান চালিয়েছে এই এখানকার উপজেলার প্রশাসন। তারা বলছে যে যত বড় শক্তিশালী হোক না কেন এবং অবৈধ কারখানার মালিক যেই হোক না কেন, তারা বলছে যে সবই কিন্তু আসলে গুঁড়িয়ে দিবেন। এবং একই যেহেতু নির্দেশনা রয়েছে এবং হাইকোর্টের একটি রিট রয়েছে এবং সেই রিটে বলা হচ্ছে যে 26শে মার্চের মধ্যে এই অবৈধ যেসব কারখানা রয়েছে সবগুলো কিন্তু গুঁড়িয়ে দেওয়ার নির্দেশনা দিয়েছে। এবং সেই কারণেই কিন্তু আজকে যদি বলি যে এই কারণেই আসলে অভিযান চলছে এবং সেই অভিযানের কারণে যেহেতু আজকে এখনও কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন যে আরেকটি কারখানায় কিন্তু এই ফেকু দিয়ে সেটাও কিন্তু গুড়িয়ে দেওয়া হবে এবং এই কারণেই কিন্তু প্রতিটা কারখানাতেই কিন্তু তারা আসলে যাচ্ছে। যেহেতু এই যে অবৈধ কারখানা রয়েছে, অবৈধ কারখানা তারা বলছে যে গুড়িয়ে দিবেন এবং সেই গুড়িয়ে দেওয়ার জন্য কিন্তু দেখতেই পাচ্ছেন যে ভেকু নিয়ে যে প্রায় শতাধিক এখানকার শ্রমিক তারা কিন্তু এসেছে একই সঙ্গে। আমরা আরেকজনের সাথে একটু কথা বলবো যে এখানকার যে কারখানাগুলি রয়েছে সব কারখানায় আসলে যেহেতু অবৈধ কারখানা, সেই অবৈধ কারখানা তারা বলছে যে গুড়িয়ে দিবে এবং তারপরে সিলগালা করে দিবে। এবং সেখানে যদি আমরা আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব, এখানকার যারা লোকজন রয়েছে তাদের সাথে কথা বলবো যে এই যে কারখানা যে তারা গড়ে উঠেছে, যে এই যে অবৈধভাবে কারখানা গড়ে উঠেছে এবং যেহেতু অনুমোদন ছাড়াই তারা কিন্তু এই কারখানাগুলি তারা পরিচালনা করছিল দীর্ঘদিন ধরে এবং এই কারণেই আসলে মূলত এই সব কারখানা গুড়িয়ে দেওয়া হচ্ছে। এবং আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে আবারও কিন্তু আরেকটি কারখানায় দেখছেন যে ভেকু এসে এবং সেই কারখানায় কিন্তু অভিযান চালাচ্ছে এবং দেখতেই পাচ্ছেন আমরা আরেকটু সামনে গিয়ে একটু দেখানোর চেষ্টা করব যে এখানকার যে টায়ার, অর্থাৎ এই যে টায়ার, যে পুরাতন টায়ার, সেই টায়ার কারখানা টায়ারের যে এখান থেকে টায়ারে এই মেশিনটার মধ্যে তারা কিন্তু দিয়ে সেটাকে রিসাইকেল করা হয়, যার ফলে এখানকার যে এই যে এইটার যে ধোঁয়া আশেপাশে যেসব ফসল রয়েছে সেসব ফসলে কিন্তু গিয়ে পড়ে, যার কারণে ফসল নষ্ট হচ্ছে এবং এই নষ্ট হওয়ার কারণে আসলে এইখানকার মানুষ কিন্তু নানা রোগে আক্রান্ত হচ্ছে এবং সেই আক্রান্ত হওয়ার ফলেই আপনার যে এইভাবে মানব দেহেরও ক্ষতি হচ্ছে। এবং
আমাদের নাকে যায়, মানে খুব সমস্যা হয়, আমরা সহ্য করতে পারি না, মানে খুব বায়ু দূষিত এটা আর কি। অনেক কালি অনেক জমিতে কৃষকদের চাষ করার সমস্যা হচ্ছে, তারা ভালো ফসল ফলাইতে পারতেছে না, এরকম অনেক ধরনের সমস্যা হতেছে, সাধারণ মানুষের সমস্যা হতেছে, মানুষজন হাইটে স্পিডে রাস্তা চলাফেরা করতে পারতেছে না, ধুলাবালিতে অবস্থা খুবই খারাপ।
যেমনটি বলছিলেন। এবং এই যে দেখেন যে এই চুল্লিগুলি বানিয়েছে সেগুলো কিন্তু দেখছেন যে ফেলে দেওয়া হচ্ছে এবং যেহেতু এখানকার যে অবৈধ কারখানা এগুলি সব কিন্তু অনুমোদন ছাড়া, সেই অনুমোদন ছাড়া যে কারখানাগুলি রয়েছে সেই কারখানা প্রতিটা কারখানায় কিন্তু এভাবে তারা আসলে ঘুরিয়ে দিচ্ছে। এবং প্রতিটা কারখানায় দেখছেন যে উপজেলা নির্বাহী কর্মকর্তা নিজেই তিনি গিয়েছেন এবং এখানকার যে ভূমি সহকারী কমিশনার আছে তিনিও আসলেও আছেন এবং তারা কিন্তু যৌথভাবে অভিযান চালাচ্ছে। আমরা যদি দেখাতে চাই যে এখানকার যে কারখানাগুলি দেখতেই পাচ্ছেন যে এই সেই টায়ার, যে টায়ারটি আসলে এখান যেহেতু গলিয়ে কিন্তু আসলে এটা যদি প্রকাশ্যে আসলে পোড়ানো হয় বা এটার যে দূষণ সেটার কারণে গন্ধ হচ্ছে, যার ফলে এখানকার নানা রোগ ব্যাধি কিন্তু ছড়িয়ে পড়ছে। আশেপাশে যেসব শিশুরা থাকেন সেসব শিশুদের অকালেই কিন্তু আসলে হাঁপানি, শ্বাসকষ্ট এবং চর্মরোগে আক্রান্ত হচ্ছে, যার ফলে এখানকার সাধারণ মানুষ এবং প্রতিবাদ করতে পারছে না, যার ফলেই এই ধরনের কারখানা আসলে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। যেহেতু অভিযোগ রয়েছে সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই কিন্তু মূলত এই যে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এবং এখানকার যারা রয়েছে, ভাই আমি আরেকটু আপনার সাথে একটু কথা বলতে চাই। আপনাদের এই যে কারখানার কারণে এই যে ফসলের ক্ষতি হচ্ছে না?
জি, আমাদের এখানে অনেকে মানে যেমন শাক সবজি লাগালে মানে শাকে ময়লা ধরে থাকা, কালি হয়ে থাকা, মানে মানুষে শাক বেচতে পারে না, মানে আরও অনেক ইয়ে হয়। এরপর মনে করো মানে যে মানুষ করে কেউ বাধা দিতে পারে না।
বাধা দিলে কি হুমকি দেওয়া হয়?
হুমকি মানে আমরা এখন তো কোন সময় ইয়ে করি না। এরপর মনে করেন কইরা মানে হেরা বড় লেঙ্কের মানুষ, মানে হেরা দিয়া লাই কইরা লাই, তাহলে আমরা কিছু কইতে পারি না। আমরা নিচু নিচ ধরনের মানুষ, আমরা কি কমাই না, আমার করার কিছু নেই আর কি, আর কি।
ধন্যবাদ আপনাকে, যেমনটি আসলে বলছেন এখানকার। আপনার সাথে একটু কথা বলি, এই যে মানবদেহের ক্ষতি হচ্ছে না এই যে এইসব অবৈধ কারখানায়?
এগুলো তো ক্ষতি হচ্ছেই। ওই যে টায়ার ফ্যাক্টরি দিচ্ছে, এগুলো ক্ষতি হয়, মানুষের কাজ করা অসুবিধা হয়, বিভিন্ন রকমের ইত্যাদি ইত্যাদি রোগ ছড়াচ্ছে।
শুনছিলেন, এভাবেই কিন্তু আসলে কাঠও কিন্তু অবাধে পুড়িয়েছে এবং শুধু টায়ারই না, কাঠও কিন্তু পোড়ানো হচ্ছে, যার ফলে কালো ধোঁয়া হচ্ছে এবং ঢাকা কিন্তু এই যে বায়ু দূষণ হচ্ছে। এবং বায়ু দূষণ রোধ করতেই আসলে মূলত যেহেতু বাংলাদেশের সারা বাংলাদেশ থেকে কিন্তু একযোগে এই অবৈধ যে সব পরিবেশের উপর যে সব দূষণ করা হচ্ছে, পরিবেশের ক্ষতি হচ্ছে, সব ধরনের কিন্তু বলছে যে সব ধরনের কারখানায় যেগুলি পরিবেশ দূষণ করছেন, যেগুলো অনুমোদন ছাড়া, অনুমোদনবিহীন, সবই কিন্তু এভাবেই আসলে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এবং যেটা তারা চ্যালেঞ্জ নিয়েছিলেন এবং সেই হাইকোর্টের একটি রায়ও রয়েছে, যার ফলে তারা মূলত এই অভিযানটি পরিচালনা করছে। এখন কিন্তু যেহেতু এই যে অবৈধ কারখানাগুলি রয়েছে, সেই অবৈধ কারখানা বলছে যে যত বড় শক্তিশালী হোক না কেন, মালিক যেই হোক না কেন, বলছে যে এই ধরনের কারখানা রাখবেন না এবং কারখানাগুলো যেহেতু ভেঙে দেওয়া হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন যে এখানকার যে এই যে চুল্লি, সেই চুল্লিটা কিন্তু এখন ভেঙে ফেলছে। এবং এখানেই দেখতে পাচ্ছেন যে এই যে ভেকু দিয়ে কিন্তু দেখতেই পাচ্ছেন যে ভেঙে দেওয়া হচ্ছে, যেহেতু এগুলা যে পরিবেশ দূষণ করছে এবং পরিবেশের লোকজনও কিন্তু তারা এসেছিলেন। পরিবেশের লোকজন কিন্তু বলা হচ্ছে যে প্রতিটা কারখানা থেকে 1 লাখ টাকা করে জরিমানা করেছে এবং জরিমানা শুধু করলেই হবে না, এই যেহেতু এটা অবৈধ কারখানা, সেই অবৈধ কারখানার পারমিশন নেই, সেই পারমিশন না থাকার কারণেই মূলত উপজেলা প্রশাসন তাদের টিম নিয়ে কিন্তু তারা সব ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে। এবং যেহেতু এই অবৈধ কারখানা থাকবে না, যে চ্যালেঞ্জটি নিয়েছেন সেই চ্যালেঞ্জের মোকাবেলায় কিন্তু আসলে উপজেলা প্রশাসন সেই অভিযানটি আসলে পরিচালনা করছে। এবং আশেপাশে আপনাদের যদি আমরা একটু দেখাই যে এখানকার যারা কৃষকরা যেই ফসলটি ফলাচ্ছে এবং সেই ফসলটা আমরা একটু দেখাবো যে ঠিক এইখানকার কারখানা থেকে তারা যে কতটুকু কাছে, এবং সেই যদি একটু দেখাই যে ঠিক কারখানার সঙ্গেই যে অসংখ্য যে সবজি ক্ষেত রয়েছে, সেই সবজি ক্ষেত কিন্তু এভাবেই আসলে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা যদি একদম ঠিক মাঠের মাঝখানে কিন্তু যে এই কারখানাগুলি গড়ে উঠেছে এবং কৃষকরা দেখতেই পাচ্ছেন যে কৃষকরা এখানকার কৃষকরা কিন্তু এই যে সবজি ক্ষেত রয়েছে এবং এখানে বেগুন রয়েছে, পুঁই শাক রয়েছে, মিষ্টি লাউ রয়েছে, এছাড়া ধনে পাতা রয়েছে, গাজর চাষ হচ্ছে, লাল শাক চাষ হচ্ছে। এখানকার যে সবজিগুলি দেখতেই পাচ্ছেন যে এই সবজি কিন্তু ঠিক এই যে এই দূষণের কারণে আমরা যদি দেখাই যে এই যে গাছটি রয়েছে, এই গাছটিও কিন্তু আসলে পুড়ে যাচ্ছে এবং এখানকার যে গাছ যেহেতু পরিবেশ দূষণের কারণেই মূলত এখানকার যে জীববৈচিত্র্য সেগুলো কিন্তু এখন ধ্বংসের মুখে এবং গাছপালা কিন্তু মরে যাচ্ছে এবং পুড়ে যাচ্ছে। যেহেতু এই যে কালো ধোঁয়া, এই যে আগুনের তাপ এবং তাপ ছড়াচ্ছে, যার ফলে কিন্তু যে এইসব কারখানা কিন্তু এই কারণেই এরই একটা কারণ রয়েছে যে এগুলো কিন্তু এইসব কারণেই আসলে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং গুঁড়িয়ে দেওয়ার জন্যই কিন্তু আপনারা দেখছেন যে টিম তারা কিন্তু একসঙ্গে আসলে কাজ করছে। এবং যেহেতু উপজেলা নির্বাহী কর্মকর্তা তিনি, তার সাথে তার প্রতিনিধি টিমও রয়েছে, একসঙ্গে যৌথভাবে কিন্তু তারা মূলত কাজ করছে। এবং সে যেই কারখানাগুলি দেখা হচ্ছে যে কাগজপত্র নেই, যে কারখানা অনুমোদন নাই, যে কারখানাগুলিতে অবৈধভাবে তারা পরিচালনা করছে, সেগুলোই কিন্তু আসলে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এবং যার ফলে এইখানকার যেসব কারখানাগুলি রয়েছে, কারখানা আমরা যদি বলি যে এই যে অবৈধ যেসব কারখানাগুলি রয়েছে সেই সব কারখানা তারা বলছে যে গুঁড়িয়ে দেওয়া হবে। এছাড়া যেসব কারখানা যেখানেই করুক না কেন, যেহেতু 26শে মার্চের মধ্যে সেই কারখানা গুঁড়িয়ে দেওয়ার নির্দেশনা রয়েছে, শুধু সাভার নাই, সাভারের বাইরেও কিন্তু সাভার, ধামরাই, কেরানীগঞ্জ এবং ঢাকা সহ সারা দেশেই কিন্তু এই অভিযানগুলো একযোগে পরিচালনা করছে। এবং যেহেতু 26শে মার্চের মধ্যেই বলা হবে যে অবৈধ যেসব কারখানাগুলি রয়েছে সেগুলো গুঁড়িয়ে দেওয়ার জন্যই যে নির্দেশনা এসেছিল সেই নির্দেশনা মোতাবেকই আসলে কাজ করছে। এই ছিল।